লাশটা নিয়ে তো আমরা দেশে যেতে পারবো যে এটা আমার মায়ের লাশ, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমরা আমার মায়ের লাশটা পর্যন্ত পাই নাই। দেশবাসীর কাছে একটা আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমি আমার শাশুড়ি মাকে ফিরে পেতে পারি।
পুরস্কার দিন।
আর আমার মার খুঁজে পাওয়া দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেবে ভাই। আমি আমার মার জন্য আমি কুয়েত থেকে আইছি, আমার মার জন্য আমি যাত্রা দিতে পারি ভাই। আমার মার জন্য আমি সব কিছু উজাড় করে দিতে পারি। ছোটবেলা আমার ছোটবেলা আমার বাবা মারা গেছে। আমার বাবা যে সময় আমার বাবা যে সময় মারা যায় আমার বছর আমার বয়স ছিল এক বছর। এখনকার থেকে আমার মা আমাকে লালন পালন করেছে ভাই।
ভাই কইছে এক লক্ষ টাকা পুরস্কার করা দেওয়া হবে যদি এটা ছবিটা দাও। আমার মা আমার তাবিজ আছে, আমার মারে যদি আপনারা ভাইয়া দিতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার করা হবে। আর আমি কিন্তু এইসব কামের লেগে আমার নায়ক বানাইছে। ভাই বলছে এক লক্ষ টাকা পুরস্কার করা দেওয়া হবে, আজীবন আপনাদের কাছে ঋণী থাকবে। তুমি ভাঙ্গেই বলছেন।
ছেলের সাথে আমরা একটু কথা বলতে চাই যে মা যদি হজ করে তাহলে মায়ের দোয়ায় সন্তান বেঁচে যাবে। সেই সন্তান মানে বাবা মৃত্যুর পর নিজে হজ না করে মাকে হজ করালেন। আমরা তার কাছ থেকে একটু কথা বলার চেষ্টা করি। এই মিজান ভাই বলে, ভাই আপনি কেন এসেছেন যদি একটু বলেন।
যে আমার মা আমরা দুই হাজার দুই সালে হজ করাইছি বাবা মারার পরে। মা ছিল আমাদের মূল সম্পদ, মার অর্ডার মধ্যে আমরা চলতাম, আমাদের কোনো করা কোনো কষ্ট করতে দেয় নাই। টাকা আনছিলাম চিকিৎসার জন্য, আজকে মা হারায়া আমরা রোডে গাড়ি করতেছি করতেছি। ওর মা ছাড়া তো এমন একটা জায়গা ঢাকা শহর আমরা বাদ নাই যে কোনো উড়ি গুলি মিরপুর, বালি, কমলাপুর বড় বড় সেক্টরে আমরা প্রত্যেক দিন ঘোরাঘুরি করতেছি, কোনো জায়গার মধ্যে আমার মা সন্তান আমরা পাইতেছি না।